ইমোর ব্লক কিভাবে খুলতে হয় শুরুতে আপনাদেরকে একদম ক্লিয়ার করে বলে দিচ্ছি। ইমোর ব্লক কিন্তু মূলত দুই প্রকার। একটা হচ্ছে আপনাদের imo ফ্রেন্ড আপনাদেরকে ইমোতে ব্লক করে দিয়েছে, সেই ব্লক আনব্লক করা। আরেকটা হচ্ছে আপনারা নিজে থেকে আপনাদের imo ফ্রেন্ড লিস্ট থেকে আপনাদের imo ফ্রেন্ডগুলো ব্লক করে দিয়েছেন, তাদেরকে আর খুঁজে পাচ্ছেন না আনব্লক করার জন্য। তো আজকে আপনাদেরকে দুইটা পদ্ধতি দিয়ে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজেই ইমোর ব্লক আনব্লক করবেন। তো ইমোর ব্লক আনব্লক করার জন্য এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার imo অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখন চলুন আপনাদেরকে শুরুতেই দেখাচ্ছি আপনারা যাকে ইমোতে ব্লক করেছেন তাদেরকে কিভাবে খুঁজে বের করে আবার পুনরায় আনব্লক করবেন। তো আনব্লক করার জন্য এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবার নিচে যদি আপনারা এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনে একটা চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন চারটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো এইখান থেকে আপনারা সবার নিচে দেখতে পারবেন মোর নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ব্ল্যাক লিস্ট নামে একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনি এইখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনি ইমোতে কাদেরকে ব্লক করেছেন। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার কিছু imo ফ্রেন্ডদেরকে ব্লক করে রেখেছি। আর ঠিক এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই এইখান থেকে দেখে নিতে পারবেন আপনি ইমোতে কাদেরকে ব্লক করেছিলেন। এখন কথা হচ্ছে তাদেরকে পুনরায় আনব্লক করার জন্য তাদের প্রত্যেকের নামে সাইডে দেখতে পারবেন এখানে কিন্তু আনব্লকের অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা imo ফ্রেন্ডের সাইডে কিন্তু আনব্লকের অপশন রয়েছে। আপনারা কিন্তু এখান থেকে তাদেরকে খুব সহজেই আনব্লক করে দিতে পারবেন। তো এটা গেল এক নাম্বার ধাপ। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে যদি কেউ ইমুতে ব্লক করে দেয় তাহলে সেই ব্লক কিভাবে আনব্লক করবেন। তো এটা করার জন্য এখন আপনাদেরকে আবার শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ইমুতে চলে আসবেন। ইমুতে আসার পরে আপনারা সেম কাজটা করবেন, এখানে প্লাস আইকনের যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা আবারও মোর নামে যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে সেটিংসের একটা অপশন রয়েছে, এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। যেহেতু আমরা ইমোর ব্লক আনব্লক করব তার জন্য কিন্তু আমাদেরকে ইমোর নাম্বারটি চেঞ্জ করতে হবে। তাই ইমোর নাম্বারটি চেঞ্জ করার জন্য এখান থেকে দেখতে পারবেন চেঞ্জ ফোন নাম্বারের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে চেঞ্জ নাম্বারে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন ফোন নাম্বারের কিন্তু একটা অপশন চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন enter your new phone number, মানে আপনারা এইখানে নতুন একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই এখানে ফোন নাম্বারের যে অপশনটি রয়েছে এইখানে একটা নতুন ফোন নাম্বার দিয়ে দিবেন। নতুন ফোন নাম্বার দেওয়ার পরে এখানে নিচে যে নেক্সটের অপশনটি রয়েছে আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে আপনাদের imo ফ্রেন্ডগুলো আগে যে আপনাদেরকে নাম্বারে ব্লক করেছিল সেটা কিন্তু অটোমেটিক এইখান থেকে আনব্লক হয়ে যাবে, নতুন নাম্বার কিন্তু আপনাদের ইমোতে অ্যাড হয়ে যাবে, যার ফলে পুরানো সেই নাম্বারটি আনব্লক হয়ে যাবে। আর ঠিক তখনই কিন্তু আপনি খুব সহজে তাদের সাথে আবার পুনরায় ইমোতে সেটিং করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।